নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে পলাশের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ব্যাঘাত যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 9:53 থেকে 11:33 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় 8:14 থেকে 9:53। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে 11:33 থেকে 1:12। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। পারিবারিক জীবনে যে সমস্যাগুলি ছিল সেগুলিও দূর হয়ে যাবে। আর্থিক লাভের প্রবল যোগ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে। কর্মের সমস্যাগুলি দূর হবে। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন, বিবাদে জড়াবেন না। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন। আর্থিক স্থিতির সমাধান মিলবে। কর্মের লাভ মিলতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। কর্মের সাফল্য মিলবে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 4। তুলা রাশি, কর্মে লাভ মিলবে। থেমে থাকা সকল কাজ শেষ হবে। শরীর স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি ধীরে ধীরে ঠিক হতে থাকবে। একই সাথে স্বাস্থ্যের উন্নতিও ঘটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি কিন্তু ঠিক হতে দেখা যাবে পূর্বের তুলনায়। পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি করুন, এই সময় কমপ্লিট করে রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। মকর রাশি, চোটাঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, বুঝে কথা বলুন, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি সমাধান মিলবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে, দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।